আলু তো মানুষের আলু করার তো আগ্রহই হারিয়ে ফেলছে। আলু স্টোরে ফালে দিয়ে আয়া পড়বো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদেরকে সন্ধ্যায় Dhaka মিরপুর-১ নিয়ে এসেছি। কেনা বেচা নেই বললেই চলে সন্ধ্যার দিকে। আজকে সত্যিকার বাজার কেমন গেল? শুনছি নাকি পেঁয়াজের দাম কমছে, রসুনের দামও কমছে, আলুর বাজার নেই বললেই চলে। আজকে জানবো কেমন যাচ্ছে, কালকে কেমন যাবে। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
সারাদিন তো অনেক বেচা বিক্রি করছেন,
না, বেশি বেচা বিক্রি করতে পারি না, মোটামুটি আর কি।
বাজার কি কোন দিকে যাচ্ছে আপনার মনে হচ্ছে?
বাজার তো কোন দিকে যাচ্ছে মনে হয় পেঁয়াজের বাজার যা আছে এরকমই তো আছে, এরকম পেঁয়াজের বাজার। পেঁয়াজ
কেন পেঁয়াজের বাজার 3-4 দিন আগে দাম একটু বেশি ছিল
হ্যাঁ, 3-4 দিন আগে বাজার হঠাৎ করে মাঝে দিয়ে একদিন একটু কম ছিল, কমার কারণে এখন ওই আপনার যদি বাজার বাড়ে তাহলে ক্রেতা আইসা মাল মালিক কিনতে থাকে, আর যদি 1 টাকা কমে তো মনে করে যে আজকে 1 টাকা কমছে, কালকে যদি 2 টাকা কমে তো আমরা শেষ। এই জন্যই বেচা কেনাটা একটু কম।
না? পেঁয়াজ অনেক রাখি বাটি রাখছে, শেষে চার ছক্কা মারবে, সেটার সুফল কি এবার পাবে?
না না, ওইটা সুফল হবে না, যেরকম আছে এরকম হয়তো 2-1 টাকা বাড়তে পারে, ওরকম হবে না এইবার। যে
আপনারাও বলেছিলেন পেঁয়াজের শেষের দিকে হয়তো 100 পর্যন্ত যেতে পারে, এলসি পেঁয়াজ নেই, তারপরেও কেন এমনটি হচ্ছে?
এখন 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 তো দেখি পেঁয়াজের যেই আপনার যে ঘাটতিটা, এই ঘাটতি এখন হচ্ছে না। এখন তো যা আছে মোটামুটি যেরকম আমদানি হচ্ছে, মনে হয় শর্ট পড়বে কিনা সন্দেহ, পড়বে না।
পড়বে না মনে হচ্ছে।
এবং বিদেশির কোনো সাহায্য আমাদের দরকার নাই, যে বিদেশ থেকে পেঁয়াজ আইলে শর্ট পড়লে আনতে হবে, এরকম দরকার নাই। যা আছে এটা দিয়ে আমাদের সংকলন হয়ে যাবে।
মানে অবস্থা যেটা আছে এটা নিয়েই কৃষক ব্যাপারী বা হিমাগার পার্টি একদম নাস্তে নাবুদ, লসের মুখে,
হ্যাঁ হ্যাঁ, এটা নেই। তবে পেঁয়াজের দামটা মনে করেন আরো 5-7 টাকা যদি বাড়তো তাহলে কৃষকের একটু লাভবান হইতো আর কি।
বা রাখি পাটিদেরও কিন্তু লাভ হচ্ছে না অনেকে বলছে।
হ্যাঁ, না না, তেমন একটা লাভ হচ্ছে না। যার আর আলুর ব্যাপারে তো আর কি বলবো, আলু তো মানুষের আলু করার তো আগ্রহই হারিয়ে ফেলছে। কারণ অনেকে চিন্তা ভাবনা, অনেকে আলোচনা মানে করতেছে যে স্টোরে যাওয়ার দরকার নাই, যে আলু রাখছে আলু স্টোরে ফালে দিয়ে আয়া পড়বো, খরচ দিয়ে আনারও দরকার নাই, বিক্রি করারও দরকার নাই, এরকম অনেকে বলছে।
বাজার আসলে এবার এমনটি হলো,
এরকম আলুর বাজার তো আমার জীবনে, আমার এই বয়সে আমি দেখি নাই।
আলুর বাজারটাও এক ধরনের ধস, পেঁয়াজের বাজার, রসুনের বাজারও,
আলুর বাজার 10 তো বড় কথা, তারপরে বর্তমানে এক বস্তা আলু কিনতে হইলে মানুষ খুব যাচাই বাছাই করে, উল্টে পাল্টে দেখে, এরকম করে সেরকম।
মানে এই আলু উল্টা পাল্টা দেখে।
হ্যাঁ, এত সুন্দর আলু, তারপরে উল্টে পাল্টে দেখে।
এর কয় টাকা চাচ্ছেন?
এইটা হইলে আপনার এটা 14 টাকা।
14 টাকা হলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, 14 টাকা।
সন্ধ্যার ধামাক্কা পার 13 টাকা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 13 টাকা হইলে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
13 টাকা দিবেন না? মাশাআল্লাহ, আপনারা কিন্তু 13 টাকাও নিতে পারবেন এই আলুটা রাজশাহীর।
হ্যাঁ, এটা রাজশাহী, রাজশাহী।
আর লালটা যাচ্ছে কত?
লালটা আপনার 12 টাকা, 11.5 টাকা।
এই রাজশাহীর দিকেই,
এটা হইলো উত্তরবঙ্গের মনে করেন দিনাজপুর,
জয়পুরহাট।
জয়পুরহাট, রংপুর ওইদিকের।
আর বিক্রমপুরে আলুর খবর কি?
আর বিক্রমপুরের আপনার সাদাটা যাচ্ছে আপনার 10 টাকা, 10.5 টাকা। আর লালটা এরকম 10.5 টাকা যাচ্ছে।
অবস্থা খুবই বেগতিক।
অবস্থা অনেক খারাপ, অনেক খারাপ। মানুষের স্টোরে যে ভাড়া আসবে, এই ভাড়া দিয়া
বস্তাতে বলে 600 থেকে 700 টাকা নাই প্রতি।
হ্যাঁ, নাই নাই, প্রত্যেক বস্তাতে নাই।
আচ্ছা, তার মানে আপনি মনে করছেন পেঁয়াজের বাজার বাড়বে?
পেঁয়াজের বাজার হয়তো 2-1 টাকা বাড়তে পারে, যেহেতু কেনা বেচা এটা সামনে বেতন পাইলে মানুষে কিনবে একটু ওরকম।
আচ্ছা, আজকে এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা বিক্রি করছি 68।
800। কোথাকার মাল?
এটা হলো পাবনা ক্রস।
পাবনার ক্রস। আর এই সাইডের মালটা
এইটা হইলো আপনার, এটা বিক্রি করছি আপনার 65।
এইটা 65 টাকা বিক্রি করছেন, এটা ফরিদপুরের।
হ্যাঁ 65। এটা ফরিদপুর।
আচ্ছা, আর এইটা কিসের মাল?
এইটাও আপনার ফরিদপুর, এটা বিক্রি করছি আপনার 65।
65 টাকা বিক্রি করছে। আচ্ছা, আর এই যে এই সাইডের মাল একটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এইটা হলো আপনার পাবনার, এটা দেশি, এটা পিওর, এটাতে কোনো ভেজাল টেজাল নাই।
একের মাল, ভিতরে নিচের সব একই রকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব একই একরকম। এটা আপনার 72 টাকা, 72 টাকা।
72 টাকা। আর আপনি পিছন সাইডে এটা কোথাকার মাল?
এটা হলো ফরিদপুরের, এটা খরচ ভালো খরচ, এটা হলো 70 টাকা।
70 টাকার। এইটা
এইটা আপনার 64 65 পাংশা।
পাংশা 64 65। তার মানে ভালো ক্রস পেঁয়াজ কি 72 টাকার নাই?
না না, যেগুলি একেবারে মোটা আছে মনে করেন বাছাই করা, ওইটা আপনার এই আপ টু 72 পর্যন্ত।
আর ওই যে একেবারে মোটা দানা আপেলের মতো
ওইটা আপনার, ওইটা 75।
68, 77, 78 নাই?
ওইটা না না, ওইটা 75। তবে না না, ওরকম নাই, ওরকম 85 টাকা এখন কোনো পেঁয়াজ দেয়।
ওইটা না 85 80-র উপরে ছিল,
তবে আমরা যেটা একেবারে দাম বেশি 75 টাকা, সেটা তো ম্যানেজ করা তো খুব কষ্টকর।
ওইটা হাতে দুই একটা পাওয়া যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব হাটে পাওয়া যায় না, কিছু কিছু হাটে পাওয়া যায়।
পাওয়া যায়, একেবারে হাইব্রিড, একদম ইন্ডিয়ান মতো, চায়না মতো,
হ্যাঁ, এরকম হাইব্রিড। হ্যাঁ হ্যাঁ, ওইটা, হ্যাঁ ওইটা সাধারণত যারা হোটেল আছে, হোটেলেরা ওটা কাটতে একটু সুবিধা হয়, ওরা নেয়।
মানে অসাধারণ দেখতে, অসাধারণ লাগে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে বিশেষ করে ফরিদপুরি পেঁয়াজ রসুনটা যাচ্ছে কত?
হ্যাঁ, ফরিদপুরের রসুন আপনার 60 টাকা, 60 টাকা।
ওনলি 60 টাকা। আর এই যে নাটোরের রসুনটা যাচ্ছে কত?
ওইটা আপনার, ওইটা হইলো 60 টাকা।
আর এইটা
এইটা হইলো আপনার, এটা একটু কুচি, এটা হইলো আপনার 48-50।
48-50 কুচি।
জি, কোয়া রসুন আপনার 45 টাকা করে।
আর কুয়া রসুন যায় কেমন? কি বলেন, কুয়া রসুনের দাম কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কমে গেছে, দাম কমে গেছে।
আর এক নাটোরের বোর্ড রসুন এক নম্বর।
এক নাম্বার এটা আপনার মনে করেন 85 এই বাজার।
এই বাজার তো দেখতে পাচ্ছি সবগুলো জিনিসের দাম কমছে,
না, সব মানুষের আত্মার ভিতরেই আছে।
আয়ত্তের মধ্যেই আছে। হয়তো আমরা যা সাধারণ ভোক্তারা খুশি, কৃষক ব্যাপারী রাখি পাটিরা একটু অখুশি,
হ্যাঁ, আমরা খুশি, আমরা খুশি, কিন্তু মনে করেন কৃষকেরা খুশি না। হ্যাঁ হ্যাঁ, এমন যদি হইতো মনে হয় 70-80 টাকা, 80-90 টাকা যদি পেঁয়াজ হইতো, তাহলে মনে করেন কৃষক হয়তো একটু খুশি থাকতো।
ব্যাপারীরাও খুশি না, নাকি ওখানে হাটে একরকম কিনছে কেন বিক্রি করছে।
আর বিদেশি পেঁয়াজ তো ঢুকেই না, তাতে এই অবস্থা। ওটা ঢুকলে তো আরো বাজার কমে যেত। যাক, আল্লাহ আমাদের যা করে ভালোর জন্যই করে, ভালোর জন্যই করে, এটাই।
আল্লাহ যা করে ভালোর জন্য করে, আশা করা যাচ্ছে আর ওই রকম বাড়বেন আপনি দিক থেকে।
না না, ওরকম পারবে না, ওরকম
পেঁয়াজ বাড়বে না, হয়তো 2-4 টাকা বাড়তে পারে নাকি?
না না, ওরকম বাড়ার কোনো সম্ভাবনা নাই। এরকম গত বছরের মতো এরকম হয়ই না যে না, এই যদি একদিন 6 টাকা বাইরে গেল, 10 টাকা বাইরে গেল, এইটা সেটা নাই।
4-6 মারবে না কেউ,
এখন কমলে 3 টাকা কমলো, বাড়লে হয়তো 3 টাকা বাড়বে, এইটাই, এর চেয়ে বেশি কিছু না।
এটাই মনে হচ্ছে। আর আলুতে তো নাই, আরো দাম কমছে, দিন যাচ্ছে,
হ্যাঁ, আলু নাই, আলু নাই, আলু শেষ, আলু শেষ। যেরকম আলুর দামও নাই, এরকম মানুষ আলু খাচ্ছেও কম, আর রসুন দাম কম।
রসুনের দামও কমছে। আল্লাহ আমাদের সব কিছু বোঝার তৌফিক দান করুক, আমিন। একটু যদি ঠিকানা দিতেন,
আমিন। আপনার মিরপুর 1 নম্বর শাহসিটি মার্কেট, 01921062492,
এই নাম্বারে যোগাযোগ করে কৃষক ব্যাপারী দিতে পারবে।
এই নাম্বার যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, সারাদিন অনেক বেচা বিক্রি করলেন, দাম কি বাড়লো না কমলো?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, মোটামুটি। দাম বেশি আদা রসুনের।
আদা রসুনের দাম বেশি। এই যে এটা কি জিরা আদা নাকি?
এটা জিরা দাম
এটা কত বিক্রি করছেন?
160 টাকা বস্তা কাটা, খুচরা 170 টাকা,
170। আর এটা রাখবেন কত?
সেম দাম।
কত? 160 টাকা বস্তা কাটা, আর খুচরা 170।
170।
আচ্ছা, আর তেজা মরিচ কত যাচ্ছে?
310 টাকা,
310 টাকা। আর দেশি মরিচ?
200 টাকা, 220 টাকা,
আর এক নাম্বার এই যে আমাদের মোটা দানা রসুন যাচ্ছে কত?
80 টাকা।
এটা 80 টাকা কেজি। এর ছাড়াও কিন্তু ভালো রসুন আছে
না, এটাই সর্বোচ্চ ভালো।
আপনার কাছে নেই। এ ভাই, এটা কত বিক্রি হচ্ছে? 180 টাকায় না?
শুধু 80 টাকা, 180 না।
ও সরি, 80 টাকা। আর চায়না রসুন যাচ্ছে কত রে?
চায়না রসুন 140 টাকা,
140 টাকা যাচ্ছে। আর জিরার বাজারটা খবর কি?
জিরা 550 টাকা, 550 টাকা,
হ্যাঁ, 550 টাকা। আর ধনিয়ার বাজারটা কেমন?
ধনিয়া 180 টাকা,
আর আর আনাম হলুদের খবর কি?
আনাম হলুদ ইন্ডিয়ানটা আছে 280 টাকা, খাগড়াছড়ি হলুদ আছে 240 টাকা, নাটোরের হলুদ আছে 320 টাকা।
একদম এক রেট, 1 কেজি করে নিতে পারবে, ধনিয়াও নিতে পারবে।
হয়,
তেজপাতা যাচ্ছে কত?
তেজপাতা 150 টাকা।
এই তো বাজার। আচ্ছা, ধন্যবাদ।